ভালো আছেন? একটা তাহলে আমরা নিজের টাকার থেকে ওই একটা ব্রিজ এখানে বানাই দিয়ে রাস্তাটা খুঁজে দিলাম। তোমরা এখানে রাস্তা আছে দেখি তুইলো
এটা ভাঙিয়ে নিছে গিয়া ভাই, সাইড ভাঙিয়ে নিছে গিয়া ভাই।
আপনার এখানে তো ভিডিও চাললাম,
একটা ব্রিজ এখানে একটা কিতা আছিল না, সুঙ্গা সুঙ্গা আছিল না এখানে একটা,
আপনি 44তম ব্রিজ দিছিলেন কেন?
এটা হয় না তো,
এটা হয় না স্যার, এটা ভাঙিয়ে নিছে গিয়া।
এখানে তো বড় ব্রিজ লাগে দেখা যায়।
জি বড়
হ্যাঁ,
জাম লাগিয়ে রাস্তা সহিত উড়াই নিছে। বড়
তাহলে একটা কাম করো কাউসার, নেক্সট ব্রিজটা এখানে তোমরা কত ব্রিজ করতাম আমি, এবার এখানে একটা করলাম না, এবারে এমডি আইয়া আবার ভাঙ্গে আনতাছে নি,
এখানে একটা করছুন। জি জি
মোটামুটি আটকে লাইছি।
আটকেছে নি জীবনে ফাইনে তোমারে মানে না, ফাইনে তোমারে মানে আমি না মানি।
ফাইনে মনে না
হ্যাঁ, তোমার না
স্যার। স্যার আপনি 44তম ব্রিজটা দ্বারা আমরা একটা বাড়ি ঘর শুনতে ভেঙে গেছে, রাস্তাটা আমরা ভেঙে গেছে, আপনি দেখতে খালি।
কোনটা এই রাস্তা ভাঙতেছে
জি রাস্তা ভাই, জি রাস্তা ভাই,
আর এখানে ভাঙতেছে না,
জি কোনো ভেঙে গেছে সোসাইটির রাস্তা। আপনি যে 44তম ব্রিজ দিয়েছেন, এই ব্রিজটার সাইডে আমরা একটা রাস্তা বাড়ি ঘর শুনতে ভেঙে গেছে স্যার, এটা খালি আপনি দেখতা, দয়া করে আপনি একটু দেখতা স্যার।
এটা আমরা যাইবার মতোই না। আচ্ছা কাউসার, এরাই কেনের মাইরেরা, আমি কইছিলাম এই জায়গা খাইতিয়া, আরে তোমরা কইতাছে যে আমি তো কইছিলাম যে এখানের ওই আমার ব্রিজের সামনাটা দিয়া খাইটা অমান করে দিলে হানি এমদি গেল এখানে ওই গুড়িয়া ফুরাটা গুড়িয়া আয় না,
ও কথা কয় না,
এটা আটকেছে, এটা
এটা আটকেছে স্যার, এটা আটকেছে সামনে।
এরই সাইডে একটা গেছে।
আরো অমদি গেছে। আচ্ছা এটা আপাতত কাউসার, আপাতত ইটার একটা ব্রিজ না কইরা দিলে এই রাস্তার থেকেই থাকতে না, কথা বুঝছো নি?
আপনি যেহেতু কেন আপনি দিচ্ছেন, কেন সরকারি চিন্তা না করিয়া
আচ্ছা তাহলে আমরা নিজের টাকার থেকে ওই একটা ব্রিজ এখানে বানাই দিয়ে রাস্তাটা খুঁজে দিলাম, কারণ এরা যদি ঢুকতেই না পারে তাহলে আর এখানে যে বাংছে, এখানে যে বাংছে, ওইখানে যে বাংছে, এটা আমি শুকনাতে মেয়ে দেখতাম। এখন যেটা দেখে গেলাম এটা হলো, এটা আমার নিজের টাকার থেকে আমরা ওইটা যেভাবে করছিলাম এইভাবে একটা ব্রিজ করে দিলাম। ই মরা দেখি তোমরা পানির তলে মরতাছো দেখি এই রাস্তাটা
আমরা জটিল রাস্তা পাই এটা, আমরা গুরু বাসু যাইতারে না, ওই ব্রিজের সামনে আমরা গুরু বাসু কইরা এবার বন্যার সময় সব গুরু
কোনটা কোনটা টানতাই পুরা দেশটাই টানার লাগে হিসাবে। আচ্ছা এটা এখন পানির সময় কুস্তা করতে পারতাম না কমাই, পানিটা একটু নমলে আর একলা মাছ আছে ঠান্ডা পড়বো, এই সময় আইয়া দেখতাম ওই খতকান ক্ষতি হয়েছে।
স্যার বহুত ক্ষতি।
আমি তো এই ব্রিজ বানাই দিয়া গেছি এমপি এবার বউ আগু বানাই দিয়া গেছি না, এখন তো দেখি ইটাও ভাঙ্গা তোমরা।
জি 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 আমরা এটা তাইলে বাচ্চা ভয় না স্যার।
এখানে একটা ব্রিজ বানাই আগে রাস্তা এটা ঠিক করার লাগবো, এরপরে ইটা ভিতর যা আছে এটা ঠিক করে দিতে টানবো।
ধন্যবাদ।
তোমরা ওই যে মেম্বারে কইয়া গেছি যেমনে যেটা লাগে ছাত্রী ধরো।
আচ্ছা ধরো।
আরে আমি তো এমপি বানাইছি না দেখে এই বৃষ্টির মধ্যে পাইছো, আর নাইলে কোনো এটা আবদুল্লাহপুর গেছে।
জি আব্দুল্লাহ বলতেছে এটা
অবস্থা খারাপ।
আব্দুল্লাহ।
একবারে খারাপ, আমরা চলার মতো কোনো পথ নাই।
বীরটা স্যার অনেক মানুষ আছে।
গ্রাম ঘাটে তো শ্রমিক আব্বার নামে এই করা, শ্রমিক আব্বার করা গ্রাম।
এটা কিটা এই আইডি ফালাল কিনা জানিস এই রাস্তা?
না না, এটা কর্মসূচির কাম করছিলাম কিছুদিন আগে, আইতে ফেলাইলাম।
কিন্তু আইডি ফালাইল না। এটা খতকান আবদুল্লাহপুর পর্যন্ত
না, এটা ওই যে দেখতেছেন 1.5 কিলোমিটার, 1.5 কিলোমিটার, পাঁচটা কালভার্ট ওখান থেকে 1.5 কিলোমিটার।
1.5 কিলো, 1.5 কিলো, 1.5 কিলো।
কালভার্ট দিব না, কিন্তু এই ইসলিং দিলে লইব না কিছু, মাটি ফালানি লাগবো এখান থেকে।
না, মাটি লাগবো এটা।
ওইটারও লাগবে, ওইটারও লাগতো না মাটি, কেন বেশি না, প্রায় আধা কিলোমিটার মাটি লাগবে।
এটা একটু আমার খেয়ালে দিয়েছেন, কারণ রাস্তাটা বড়, এটা করলে কিছু কাম হইব। ঠিক আছে, বুঝছো নি? আইরা তো বাঁকা খেরে রাস্তা, এটা সোজা হয় না।
কোম্পানির জায়গা না বাগান, এটা তো জুড়ে করণ লাগছে, বুঝুন না।
এটা কোম্পানি বাগান। এই রাস্তার ফারুক চেয়ারম্যান, ফারুক চেয়ারম্যান
ওইটাই কোম্পানির জায়গা, কোনান থেকে কোম্পানির জায়গা?
এক টোটাল পুরাটা গ্রাম ঢুকা রাখ করলাম তো সব কোম্পানি। এই যে নাসিরাবাদে
কোম্পানি বলতে নাসিমাবাদের নেই।
আব্দুল বাগানের জায়গা।
পুরা বন যেটা।
বালা আছে তোমরা? বালা আছে নে? হ্যাঁ, একটা বল আছে লাল দিও। দেখতাছি, আমি দেখতাছি, আমি তো জানি না গেলাম, এখন দেখতাছি। এই নাইলে তো কিতা কর্ম দেখতেছি আমার।
সামন তো স্যার
ঠিক আছে, আর একটা লাল গাড়ির কথা একটা বল দিত যা। ইমানদার মানুষ হজ করতে পারে না। এখন আমার যে সব করা লাগতেছে, আমার প্রায় 30 বছরের টালি টানন লাগতেছে। এটা আজকে আইলাম আমি কেন পর্যন্ত 8-10 জায়গাতে আমার লোকজন দাঁড় করাইছে, মহিলা সহ। আর যেখানে এরা দাঁড় করায়, ডাইনে বামে দেখি খালি খাদা আর খাদা।
স্যার, আমি একটা স্ট্রাকচার তৈরি করছি রেমাকালাঙ্গা বনের উপর, আর কিছু ইয়ে করছিলাম, ওই যে কৌরিনা নার্সারে পাঠাইছিল ওনার কাছে। তো আমি গেছিলাম, ওনার পাত্তা দেয় নাই, বলতেছে দেখতেছি।
কেটা কেটা?
কৌরবিনা স্যার, ওই যে প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টা, উনি পাঠাইছিল ওনার কাছে যে আপনি এইভাবে নিয়ে যান।
ও
আমার ওনারা 40,000 টাকা বকশিসও দিছিল এই স্ট্রাকচার তৈরি করার পরে। পরে ওনার কাছে লয়ে গেছে, কোনো পাত্তা দেয় নাই।
কি স্ট্রাকচারটা কিরকম?
রেমাকালেঙ্গা বন সম্বন্ধে বন উন্নয়ন স্ট্রাকচারেরই আছে।
এটা আছে আপনার কাছে? আমার ডিএম
আচ্ছা, ঠিক আছে।
সিএমসি সভাপতি কে?
স্যার, আমাদের সিএমসি যেটা, এটা সভাপতি উনি। তো এটা তো আসলে 2017 যে পিএ রুল হয়েছে, সেই হিসাবে আমরা পুনর্গঠন করতেছি। এটা আমরা একটা প্রক্রিয়া নিয়ে গেছি, সেই ক্রাইটেরিয়া উনি না করা থেকে বছর উনি ঢুকতে পারছেন না। আমাদের পিপলস ফোরাম থেকে আমরা সাধারণ কমিটির জন্য এবং কার্যনির্বাহী কমিটি পর্যন্ত আমাদের প্রতিনিধি যেগুলো নির্বাচিত হয়ে গেছে অলরেডি। এখন শুধু আমাদের ইউনো স্যারের পাঁচজন প্রতিনিধি আছে, সেটা দিলেই আমরা কমিটিটা গঠন করবো, এরকম একটা পর্যায়ে আছে স্যার।
ঠিক আছে, এটা আমি ইউনো সাহেবকে বলবো যত দ্রুত সম্ভব বুঝে ফেললে এরপরে এদের নেতৃত্বে আমার কাছে যা বরাদ্দ চাইবেন, যেভাবে চাইবেন এভাবে আমি দেওয়ার ব্যবস্থা করব। তাহলে আপনারা এখানে যা যা কাজ করতে চান, যেগুলা মেইন দরকার অবশ্যই আগে প্রথমে রোডটা করে ফেলা। এটা সেপ্টেম্বর অক্টোবরের ভিতরে আশা করতেছি যদি একটানে ধরে আমি
শহর ব্যবস্থাপনা কমিটি যেটা ছিল স্যার আগে, কিন্তু সভাপতির কাছ থেকে কিন্তু স্যার আমরা আসলে ওভাবে কোনো পাইনি। আমি 1 বছর 4 মাসের আছে স্যার, কিন্তু আসলে উনি সবসময় আসলে কিন্তু আমরা তার কাছ থেকে কোনো পাই না। বিভিন্ন মিটিং আমরা মিটিং আহ্বান করছি, কিন্তু দেখা গেছে উনি থাকতে পারেন নাই। আসলে যে একটা সিএমসি সভাপতি যদি
চিঠি লইয়া গেছিলাম ওই যে অনেকবার।
ভোটে বুঝছি না, 30,000 আর 1.5 লাখ বুঝুন না কেন লাগি।
কারেন্টের লাগে আলাপ হইতেছে, বনের সাথে আলাপ কইরা, এটা তো বনের অনুমতি নিয়ে দেওয়ান লাগে, বন তো আলাদা একটা সংস্থা, এরার সাথে আলাপ কইরা আমরা পল্লী বিদ্যুতের সাথে আলাপ কইরা যেভাবে আইন মান্যা করন যায় আমি সর্বোচ্চ চেষ্টা করব। তবে আরেকটা কথা, লাস্ট কথা শেষ করি, আপনাদের এই ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না। যে সম্মান আমারে দিছেন, খালি এখন দোয়া করেন এই সম্মানের দামটা যেন আমি রাখতে পারি, আমার কারণে যেন আপনাদের কোনো বদনাম না হয়। যদি প্রয়োজন পড়ে আপনাদের কারণে আমি এই দেশ ছাড়বো, এমপিগিরি ছাড়বো, তাও আপনাদের হৃদয় থেকে যেন আমার বের হইতে না হয়, আপনাদের ভালোবাসা থেকে যেন আমার বঞ্চিত হইতে না হয়, এই দোয়াটুকু আমার জন্য করবেন। জয় বাংলা।